আমরা ঘটনার পর থেকে সকাল থেকে আশপাশ এলাকায় সব জায়গায় মাইকিং চলতেছে এবং আমরা ফায়ার সার্ভিস টিম সকাল 7টার পরেই মোটামুটি তারা আসছে। আমাদের এখানে ডুবুরি টিম না থাকার কারণে উদ্ধার কাজে একটু বিঘ্ন ঘটে, কিন্তু পটুয়াখালী থেকে নতুন টিম আসার পর থেকে 3টার পর মূলত টিম আসলে পর থেকে ডুবুরি কার্যক্রম চলমান আছে।
আমাদের ফায়ার সার্ভিস আছে, ঠিকই আছে, খালি ফায়ার সার্ভিস আমাদের হয় না, এর সাথে ডুবুরি থাকলে আমাদের খুবই সহজ হতো। এই ফায়ার সার্ভিসের আর ফোন করছে, তারপর অন্তত 3-4 ঘন্টা সময় নিয়ে আসতে হয়েছে। থাকতো তো আমাদের এই সময়টা লস হইতো না এবং এই হয়তো এই ছেলেটা উদ্ধার করা সম্ভব হইতো। এবারে আমাদের জোর এলাকার সকলের পক্ষ থেকে আমি জোর দাবি যাচ্ছি যাতে এই আমাদের পাথরঘাটায় একটা ডুবুরি ফায়ার সার্ভিস সাথে থাকে।
ফায়ার সার্ভিসের ডুবুরি দল তো আমাদের পাথরঘাটায় নাই, তো আমরা চাই এই পটুয়াখালী থেকে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটছে, যেহেতু পটুয়াখালী থেকে আসতে তাদের দীর্ঘ সময় লাগছে, তো এই সময়টার না লাগার কারণ যেন আমরা তার থেকে রক্ষা পাই, যাতে করে আমাদের পাথরঘাটায় ফায়ার সার্ভিসের একটা ডুবুরি টিম দেওয়া হয়।
আমরা তো নদীতে জাল বাই, আমরা তো জেলে। হ্যাঁ, আমাদের এই এলাকায় তো আমাদের ইসের ডুবুরির কোনো দল নাই। এছাড়া আমাকে এদিকে একটা টিমের দরকার পাথরঘাটা থানার ভিতরে।
আমরা নদীর এলাকার মানুষ, আমাদের এই বাচ্চা উদ্ধার করার জন্য পটুয়াখালী থেকে ফোন করে আসা হয়েছে, অনেক দেরি হয়েছে। হয়তোবা এই জায়গায় যদি আমাদের ডুবুরি থাকতো তাহলে আমাদের হয়তো বাচ্চাটা উঠে। এখন জোয়ারে ভরে যাইতেছে, আর সময় নাই, আর অতদূর দাঁড়িয়ে তারা সময় পায় না, ভাটার পায় না, যার ফলে এখন বাচ্চাটা হয়তো উদ্ধার করতে পারতো। ডুবুরি আমার কাছাকাছি থাকলে আমাদের একান্ত এই জায়গায় একটা ডুবুরি থাকে। আমাদের জেলেরা অনেক সময় নদীতে পড়ে যায়, আমাদের এখানে নদীর কাছাকাছি সকলের ব্যবসা, বাজারঘাট নদীর কাছাকাছি, আমাদের ডুবুরি একান্তই দরকার। আমাদের এই নদীর সাইডের জন্য আমাদের খুবই প্রয়োজন।
সার্ভিস।